অবৈধ রাষ্ট্রকে বিশ্বকাপ থেকে বিদায় করল ইতালি। একে একে 3 গোল দিয়ে তাদের বিতাড়িত করল বিশ্বমঞ্চ থেকে। বিশ্বকাপের মতো একদিন বিশ্ব থেকেও মুছে যাবে তারা। অবৈধ রাষ্ট্রের বিরুদ্ধে ইতালির জয়টা শুধুমাত্র একটি ম্যাচের ফল নয়, এটা নরওয়ে ম্যাচের মতো নীরব প্রতিবাদের সাক্ষী ছিল। কিছুদিন আগে নরওয়ে যখন অবৈধ রাষ্ট্রকে হারিয়েছিল, তখন ইউরোপ সহ গোটা পৃথিবী মেতেছিল মানবতার জয় হোক এই স্লোগানে। সেই ধারাবাহিকতাতেই এবার গেনারো গাত্তুসোর ইতালি সেই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে মানবিকতার বিষয়টিকে আরও একবার হাইলাইট করে তুলল। গাত্তুসো টপ লেভেলের কোচ নন, তার সেই রকম গ্লোরিয়াস ট্রফি ক্যাবিনেট লিগেসির কোনোটাই নেই, কিন্তু তিনি ভয়ঙ্কর রকমের প্যাশনেট। তার চোখে খেলা মানে শুধু জয় নয়, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, ন্যায়কে সমর্থন জানানো। কোচ হিসেবে দায়িত্ব নেওয়ার পর দ্বিতীয়বারের মতো অবৈধ রাষ্ট্রকে হারালেন তিনি। প্রথমবার 5-4 গোলে আর গতকাল 3-0-তে। ম্যাচের আগেই এক সাংবাদিক সম্মেলনে গাত্তুসোর কণ্ঠে ফুটে উঠেছিল ক্ষোভ আর মানবিকতার বাণী। আমি শান্তিপ্রিয় মানুষ, পবিত্র ভূমির মানুষের দুর্দশা আমার হৃদয়কে ভেঙে দিয়েছে। আমাদের দুর্ভাগ্য যে ইসরায়েলের সঙ্গে আমরা একই গ্রুপে, তবে আমরা তাদের হারাবো, ধ্বংস করব। গতকাল সেই কথারই বাস্তব প্রমাণ মিলল মাঠে। ইতালি শুধু ফুটবল খেলেনি, খেলেছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে, খেলেছে অবৈধ সন্তানদের একদম ধ্বংস করে দিতে। তাদের প্রতিটি পাস, প্রতিটি আক্রমণ ছিল অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের অংশ। স্কোরলাইন 3-0 হলেও ফিলিংসের দিক থেকে দেখলে সেটা অনেক বড় কিছু। এই হারে একেবারে শেষ হয়ে গেল অবৈধ রাষ্ট্রের 2026 বিশ্বকাপ খেলার সম্ভাবনা। ইসরায়েলের এজেন্ট ইনফান্তিনো বলেছিলেন ওরা খেলবে, কিন্তু ভাগ্যের কি লীলা খেলা। স্পেন আগেই জানিয়ে দিয়েছিলেন অবৈধ রাষ্ট্র বিশ্বকাপে উঠলে তারা বর্জন করবে। আর এবার প্রকৃতি নিজেই এর বিচার করলো। মানবতার বিরুদ্ধে খেলা কখনো টিকে থাকে না, যেটাকে বলে ন্যাচারাল রিভেঞ্জ। গাত্তুসো একজন পাগলাটে চরিত্রের মানুষ। তিনি প্রমাণ করলেন পুরো বিশ্বের বড় বড় শক্তি অন্যায় সমর্থনের বিরুদ্ধে প্রত্যক্ষভাবে সরব প্রতিবাদ সবাই করতে পারে না। তাদের মতো পাগলাটে প্যাশনের ব্যক্তিদের এই গার্ডস আছে। এদিকে অন্য ম্যাচগুলো ছিল রোমাঞ্চকর। স্পেন বুলগেরিয়াকে উড়িয়ে দিয়েছে 4-0 গোলে। এই পারফেক্ট রান অব্যাহত রেখেছে তারা। ইংল্যান্ড 5-0 গোলে লাটভিয়াকে বিধ্বস্ত করে নিশ্চিত করেছে 2026 বিশ্বকাপের টিকিট। টমাস টুখেলের দল দারুণ ছন্দে, প্রতিটি ম্যাচেই সুন্দর ফুটবল উপহার দিচ্ছে। তুরস্কের ম্যাচে ছিল চাহানগুলের জন্য বিশেষ ম্যাচ। হাকান চাহানগুলুর 100তম ম্যাচে তুরস্ক 4-1 গোলে জর্জিয়াকে হারিয়ে উৎসবমুখর রাত উপহার দিল সমর্থকদের। অন্যদিকে সার্বিয়া 3-1 ব্যবধানে আন্দোরাকে হারিয়ে বিশ্বকাপ খেলার জন্য স্বপ্ন বাঁচিয়ে রাখল। আয়ারল্যান্ড আর্মেনিয়াকে হারিয়েছে 1-0 গোলে। ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল ইয়েরেভানের পাসগেন সার্গিয়াসান রিপাবলিকিয়ান স্টেডিয়ামে। রাতের অন্যতম আলোচিত ম্যাচ ছিল লিসবনের জোসে আলভাদাদের স্টেডিয়ামে, যেখানে পর্তুগাল 2-2 গোলে ড্র করেছে হাঙ্গেরির সঙ্গে। এই ড্র সত্ত্বেও সামনের ম্যাচে জিতলেই বিশ্বকাপের টিকিট নিশ্চিত হবে পর্তুগিজদের। আর এই ম্যাচেও সকল আলো কেড়ে নিয়েছে ক্রিশ্চিয়ানো রোনালদো। প্রথমার্ধেই জোড়া গোল করে ইতিহাসে নিজের নাম খোদাই করে ফেলেছেন। বিশ্বকাপ কোয়ালিফায়ার ইতিহাসে সর্বোচ্চ গোলের মালিক এখন এই পর্তুগিজ কিংবদন্তি।
ম্যাচ শেষে তার সেই বিখ্যাত কথাটা আবারও সত্য প্রমাণিত হলো, আমি রেকর্ডের পেছনে ছুটি না, রেকর্ড আমার পেছনে ছোটে। প্রথম ম্যাচে পেনাল্টি মিস করলেও পরের ম্যাচে পুষিয়ে দিয়েছে। রোনালদো এখনও প্রমাণ করতেছেন বয়স শুধু সংখ্যা, তার চোখে এখনও সেই জয়ের ক্ষুধা। অভিষেকের পর থেকে নিজের দেশকে টানা 6বার বিশ্বকাপে খেলানোর পথে এই রাজা। ইতালির মানবতার জয় থেকে শুরু করে রোনালদোর রেকর্ড সবই গতকালের ইউরোপীয় রাতকে মাতিয়ে রাখল। একদিকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যদিকে ইতিহাস গড়ার লড়াই, দুদিকেই জয় ফুটবলের, জয় মানবতার।